Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
ভারতে শক্তিশালী জবাব। স্বাগতম, আমার প্রিয় দর্শক। আমি Paribartan News Channel, এবং আজ আমি আপনাদের সামনে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং চিন্তা উদ্দীপক বিষয় নিয়ে এসেছি। সম্প্রতি পহেলগাঁও অঞ্চলে ঘটে যাওয়া কিছু মারাত্মক ঘটনা আমাদের জাতীয় নিরাপত্তার উপর ব্যাপক প্রভাব ফেলেছে। আজ আমি আপনাদের জানাবো কিভাবে ভারত সরকার এবং জনগণ একযোগে শক্তিশালীভাবে প্রতিরোধের প্রক্রিয়া গ্রহণ করেছে। অনেকেই জানেন যে পহেলগাঁও হল সেই স্থান যেখানে সাম্প্রতিককালে সন্ত্রাসী কার্যকলাপ বেড়ে গেছে। সেলফোনের স্ক্রিনে যে ছবিগুলি ঘুরপাক খাচ্ছে, সেগুলি মোটেই আনন্দজনক নয়। কিন্তু আজ আমরা জানাবো আমাদের ভারত সরকার কিভাবে দ্রুত জবাব দিয়েছে সন্ত্রাসীদের বিরুদ্ধে। পহেলগাঁওয়ের সন্ত্রাসবাদী কার্যকলাপ কিভাবে ভারত সরকার এবং জনগণ একযোগে শক্তিশালীভাবে প্রতিরোধের প্রক্রিয়া গ্রহণ করেছে। পহেলগাঁও অঞ্চলে ঘটে যাওয়া মারাত্মক ঘটনা আমাদের জাতীয় নিরাপত্তার উপর ব্যাপক প্রভাব ফেলেছে। ভারত সরকার নানা ধরনের উক্ত পদক্ষেপ গ্রহণ করেছে। সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়তে বাহিনী প্রস্তুত। তাদের লক্ষ্য পরিষ্কার, সন্ত্রাসী কার্যকলাপের পুরো চক্রটিকে নষ্ট করা। অপারেশন সিন্দুর রাতে একটা সময় থেকে 1টা 30 মিনিট 25 মিনিট চলছে প্রতিক্রিয়া জবাব। মাটিতে সন্ত্রাস দমনের জন্য ভারত সরকার নানা ধরনের উক্ত পদক্ষেপ গ্রহণ করেছে। সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়তে বাহিনী প্রস্তুত। তাদের লক্ষ্য পরিষ্কার, সন্ত্রাসী কার্যকলাপের পুরো চক্রটিকে নষ্ট করা। এটা শুধু সরকার বা নিরাপত্তা বাহিনীর কাজ নয়, এটা আমাদের সাধারণ নাগরিকদেরও ভূমিকা। আমরা কি পদক্ষেপ নিতে পারি? নিজেদের সতর্ক রাখা, আমাদের চারপাশে খোঁজ নেওয়া এবং নিরাপত্তা বাহিনীকে আমাদের তথ্য জানানোর মাধ্যমে। এমনকি আমাদের চিরাচরিত বন্ধুত্ব এবং মৌলিক মানবিকতার উপর ভিত্তি করে কিভাবে আমরা আমাদের সমাজকে শক্তিশালী করতে পারি। একমাত্র মিলিতভাবে আমরা জয়ী হব। মূল্যবান সময় দেওয়ার জন্য ধন্যবাদ। নিরাপদ থাকুন এবং সজাগ থাকুন। কলকাতাবাসী শীঘ্রই একটি বৃহৎ আকারের mock drill প্রত্যক্ষ করবে, যা এই ধরনের হুমকির বিরুদ্ধে আমাদের জরুরি প্রস্তুতি পরীক্ষা করার জন্য ডিজাইন করা হয়েছে। এই mock drill কেবল একটি নিয়মিত অনুশীলন নয়, এটি আমাদের সুরক্ষা প্রোটোকলের একটি গুরুত্বপূর্ণ অংশ, যার লক্ষ্য হল আমাদের সংস্থাগুলি একটি বাস্তব হুমকির মুখে নির্বিঘ্নে একসাথে কাজ করে তা নিশ্চিত করা। এই ড্রিলটিতে একাধিক বিভাগ, পুলিশ, অগ্নিনির্বাপক পরিষেবা এবং চিকিৎসা জরুরি ইউনিট সমন্বিত প্রচেষ্টায় একত্রিত হবে। এটি প্রস্তুতির একটি মডেল প্রতিষ্ঠা করার বিষয় যা আমাদের জীবনকে খুব ভালোভাবে রক্ষা করতে পারে। মহড়াগুলি একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, তারা আমাদের এমন পরিস্থিতির জন্য প্রস্তুত করে যা আমরা সর্বদা কখনো সম্মুখীন না হওয়ার আশা করি। এটি বিভিন্ন সংস্থার মধ্যে দলবদ্ধতা, যোগাযোগ এবং প্রস্তুতি তৈরি করে, যখন এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ হয় তখন দ্রুত এবং আরও দক্ষ প্রতিক্রিয়া নিশ্চিত করে। এখন, আমি জানি আমাদের অনেকেই এই ধরনের খবরে উদ্বিগ্ন হতে পারি।
উদ্বিগ্ন হওয়া স্বাভাবিক, কিন্তু মনে রাখার মূল বিষয় হল সচেতনতা আমাদের ক্ষমতায়ন করতে পারে। আমরা যে হুমকির সম্মুখীন হই এবং কী ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে সে সম্পর্কে অবগত থাকার মাধ্যমে, এবং নিচের মন্তব্যে আপনার মতামত শেয়ার করুন। মনে রাখার জন্য এখানে কিছু দ্রুত টিপস দেওয়া হলো। ১. আপনার আশেপাশের পরিবেশ সম্পর্কে সচেতন থাকুন। ২. স্থানীয় কর্তৃপক্ষকে যে কোনো সন্দেহজনক কার্যকলাপ সম্পর্কে রিপোর্ট করুন। ৩. যদি সম্ভব হয় তাহলে সম্প্রদায়ের সুরক্ষা কর্মসূচিতে অংশগ্রহণ করুন। দ্রুত পরিবর্তনশীল বিশ্বে আমাদের মনে রাখতে হবে যে আমাদের প্রত্যেকেই আমাদের নিরাপত্তা নিশ্চিত করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই মহড়াগুলি বৃহত্তর চিত্রের একটি অংশ মাত্র, এবং এটি আমাদের সম্মিলিত সতর্ক যা সত্যিই আমাদের সম্প্রদায়কে শক্তিশালী করে। টিউন করার জন্য ধন্যবাদ। এই গুরুত্বপূর্ণ বিষয়ে আরও আপডেট এবং অন্তর্দৃষ্টির জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নিরাপদ থাকুন, অবগত থাকুন। পরবর্তী সময় পর্যন্ত যত্ন নিন এবং নিরাপদ থাকুন। আমরা আমাদের সকলের জন্য আরও নিরাপদ পরিবেশ তৈরিতে অবদান রাখি। আপনি কি এই mock drill সম্পর্কে শুনেছেন? আপনার মতামত কি? এই স্ক্রিপ্টটি শক্তিশালী চিত্র, ব্যক্তিগত সংযোগ এবং সম্প্রদায়ের সংহতিকে একত্রিত করে, কার্যকরভাবে দর্শকদের মনোযোগ আকর্ষণ করে এবং ব্যস্ততাকে উৎসাহিত করে। আর ভিডিওটি শেয়ার করুন, যাতে এই বার্তা ছড়িয়ে যেতে পারে।